আজও সেই নদী, সেই মেঘলা আকাশ, সেই ভেজা বাতাসের গন্ধ। আপনি কি বিশ্বাস করবেন, ১৯৭১ সালে এই বাংলার নদীতেই ভেসেছিল এক এমন অলৌকিক নৌবহর, যার না ছিল কোনো সামরিক প্রশিক্ষণ, না ছিল যুদ্ধের সরঞ্জাম, কিন্তু ছিল হার না মানা কিছু মানুষের অদ্ভুত সাহস আর একজন মাত্র কিশোরীর দূরদর্শী মস্তিষ্ক। এ গল্প সেই অজানা বীরত্বের, যা ইতিহাস বইয়ের পাতা থেকে উধাও হয়ে গেছে। সময় ১৯৭১ সালের জুন মাস, মধ্যবর্ষা। স্থান বৃহত্তর বরিশাল ও খুলনা অঞ্চলের সংযোগকারী নদীপথ। আষাঢ়ের মেঘ যেন আক্রোশ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের উপর। অবিরাম বর্ষণে নদীগুলো ফুলে ফেঁপে উঠেছে। মাঠ ঘাট সব একাকার। এই জলরাশির মাঝেই ৭১-এর রক্তাক্ত পটভূমিতে জন্ম নিচ্ছিল এক অবিশ্বাস্য প্রতিরোধের গল্প। সেদিন ভোরে কদমতলী গ্রামের সবাই ঘুম থেকে উঠল এক অদ্ভুত গুঞ্জন শুনে। তারা দেখল ছোট ছোট শত শত ডিঙি নৌকা, পানসি আর কোষা নৌকা নিয়ে একটি বিশাল বহর ধীর গতিতে এগিয়ে আসছে। নৌকোগুলোর মাঝখানে বাঁধা আছে প্রায় ২০টি বিশাল মালবাহী নৌকা। এগুলোকে স্থানীয়রা বলত গয়নার নাও। মালবাহী নৌকোগুলোর উপরের কাঠামোগুলো এমনভাবে সাজানো হয়েছে যে দূর থেকে দেখলে মনে হয় যেন ভাসমান এক একটি গ্রাম। এই বিশাল নৌবহরের ঠিক কেন্দ্রে সবচেয়ে পুরনো এবং বড় গয়নার নাওটির পাটাতনে দাঁড়িয়েছিল মাত্র ১৭ বছরের এক কিশোরী, নাম তার লতিফা। লতিফার পরনে ছিল একটি সাধারণ মোটা সুতির শাড়ি, মাথা ভেজা, চোখে রাজ্যের ক্লান্তি, কিন্তু তার দৃষ্টি ছিল স্থির, ঠিক যেন দিগন্তের দিকে তাকিয়ে থাকা কোনো নাবিক। তার এক হাতে ছিল একটি পুরনো জংধরা দূরবীন আর অন্য হাতে একটি নৌপথের হাতে আঁকা মানচিত্র। লতিফাকে দেখে কদমতলীর গ্রামবাসী বিস্মিত। তারা জানত এই অঞ্চলে পাকিস্তানি বাহিনীর কঠোর নজরদারি, নদীপথে নিয়মিত টহল চলছে গানবোটের। এর মধ্যেই এত বড় নৌবহর, কারা এরা, কোথায় যাচ্ছে? লতিফার সাথে যে মানুষগুলো ছিল তারা কেউই নিয়মিত মুক্তিযোদ্ধা নয়। তারা হল এই অঞ্চলের কৃষক, জেলে, কামার, তাঁতি আর খেটে খাওয়া সাধারণ মানুষ। তাদের বেশিরভাগেরই সামরিক জ্ঞান ছিল না, কিন্তু ছিল এক তীব্র দেশপ্রেম আর আপন জীবন রক্ষার তাগিদ। লতিফার নেতৃত্বে এই মানুষগুলো তাদের পরিবার, গবাদি পশু, সামান্য রসদ সবকিছু নিয়ে একটি বিশাল জলপথের যাত্রা শুরু করেছে।
এই যাত্রা ছিল কেবল স্থানান্তরের জন্য নয়, তাদের লক্ষ্য ছিল সামরিক দৃষ্টিকোণ থেকে সুরক্ষিত বরিশাল থেকে অনেক দূরে মেঘনা নদীর মোহনায় লুকিয়ে থাকা একটি বিশাল চর, যার নাম দুর্গম চর। কিন্তু সেই চরে পৌঁছনোর আগে তাদের পাড়ি দিতে হবে প্রায়
২০০ কিলোমিটারের পথ, যেখানে প্রতি মুহূর্তে ওত পেতে আছে পাকিস্তানি সেনাটহল, রাজাকারদের ঘাঁটি আর অসংখ্য প্রাকৃতিক বিপদ। লতিফা কোনো সাধারণ মেয়ে ছিল না। তার বাবা ছিলেন ব্রিটিশ আমলের একজন খ্যাতিমান নৌপরিবহন বিশেষজ্ঞ, যিনি এই অঞ্চলের প্রতিটি নদী, খাল, বিল আর চরের গতিপথ জানতেন। ছোটবেলা থেকেই লতিফা তার বাবার সঙ্গে নৌকায় ঘুরে বেরিয়েছে, শিখেছে জোয়ার ভাটা, নদীর স্রোত আর রাতের তারা দেখে পথ চেনার কৌশল। বাবার মৃত্যুর পর সেই জ্ঞানই এখন তার একমাত্র অস্ত্র। পাকিস্তানি বাহিনী যখন গ্রামে গ্রামে হত্যাযজ্ঞ শুরু করে, তখন লতিফাই প্রথম বুঝতে পারে স্থলপথে পালানো অসম্ভব, একমাত্র জলপথই তাদের বাঁচার শেষ আশা। সে স্থানীয় মুরব্বী ও যুবকদের বোঝায়, আমরা বিচ্ছিন্নভাবে মরব না, আমরা এক হব। নদী আমাদের মা, আর এই নদীপথই আমাদের স্বাধীনতা আনবে। এই অলৌকিক নৌবহর ছিল মূলত এক চলন্ত আশ্রয়কেন্দ্র এবং একটি গোপন প্রশিক্ষণ ঘাঁটি। মালবাহী নৌকাগুলোর ভেতরে ছিল শত শত বাস্তুচ্যুত মানুষ, আর নৌকার কাঠামোর ফাঁকে ফাঁকে লুকিয়েছিল কিছু যুবক, যারা স্থানীয় মুক্তিযোদ্ধাদের কাছ থেকে গোপনে প্রশিক্ষণ নিচ্ছিল। লতিফার কাজ ছিল এই বিশাল বহরকে শত্রুর চোখ এড়িয়ে গন্তব্যে পৌঁছে দেওয়া, রসদের যোগান নিশ্চিত করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বিক্ষিপ্ত মানুষগুলোর মনোবল ধরে রাখা। কিন্তু সামনেই অপেক্ষা করছিল প্রথম এবং সবচেয়ে মারাত্মক চ্যালেঞ্জ। নৌবহরকে পার হতে হবে কালিজিরা প্রণালী। এই প্রণালীটি সংকীর্ণ এবং এর একপাশে অবস্থিত ছিল পাকিস্তানি নেভির একটি শক্তিশালী ফরওয়ার্ড ঘাঁটি। যে কোনো নৌকাকে তারা সহজেই নিশানা করতে পারত। লতিফা জানত, দিনের আলোতে এই প্রণালী পার হওয়ার চেষ্টা করা মানে নিশ্চিত মৃত্যু। তাই সে এক অদ্ভুত কৌশল অবলম্বন করল, যা শুধু দুঃসাহসিকই ছিল না, ছিল তথ্য প্রযুক্তিগতভাবেও অসাধারণ। সে স্থানীয় ধীবরদের কাছ থেকে খবর নেয় প্রণালী পেরোনোর সময় পাকিস্তানিরা সাধারণত কখন তাদের টহল জাহাজগুলো নোঙর করে রাখে। জানতে পারে তারা গভীর রাতে টহল বন্ধ করে দেয়, কিন্তু তবুও তাদের সার্চলাইট থাকে অন। লতিফা তার বাবার পুরনো বই থেকে জানতে পারে অ্যাকোস্টিক ডিকয় বা শব্দবিভ্রম তৈরির কৌশল।
সে গ্রামবাসীকে দিয়ে শত শত মাটির হাঁড়ি জোগাড় করে। হাঁড়িগুলোর মুখে চামড়া লাগিয়ে এমনভাবে ডোঙাগুলোতে স্থাপন করা হল যে যখনই নৌকাগুলো স্রোতে দুলত, চামড়ার ওপরের জল সামান্য ঢেউ তৈরি করে এক ধরনের ফাঁপা শব্দ তৈরি করত। এই শব্দ দূর থেকে একটি বড় ইঞ্জিনের যান্ত্রিক শব্দের মতো শোনাত, যা সার্চলাইটের টহল জাহাজের শব্দ থেকে আলাদা করা খুব কঠিন ছিল। এক অন্ধকার ঝড়ো রাতে লতিফার নেতৃত্বে সেই অলৌকিক নৌবহর কালিজিরা প্রণালীর মুখে এসে পৌঁছল। ঝড় আর বৃষ্টির গর্জন লতিফার পক্ষে ছিল। এটি শব্দ বিভ্রমকে আরও কার্যকর করে তুলল। টর্নেডোর মতো বাতাস বইছিল এবং প্রতিটি ঢেউ যেন লতিফাকে জিজ্ঞেস করছিল, পারবে তো? লতিফা দূরবীন দিয়ে দেখল পাকিস্তানি ঘাঁটির সার্চলাইটগুলো এলোমেলোভাবে জলরাশির উপর ঘুরছে, কিন্তু তারা বড় ইঞ্জিনের কোনো শব্দ পাচ্ছে না। লতিফা ফিসফিস করে হুকুম দিল, সবাই শান্ত, কেউ একটিও কথা বলবে না। প্রকৃতি আজ আমাদের ঢাল। শত শত মানুষের নিঃশ্বাসের শব্দ আর বাতাসের শিস ছাড়া আর কোনো শব্দ নেই। নৌবহর ধীরে ধীরে এগোতে লাগল। লতিফা নিজেও দাঁড় টানছিল। তার সমস্ত মনোযোগ ছিল স্রোত আর মানচিত্রের দিকে। ঠিক সেই সময় একটি মালবাহী নৌকার ছাদে লুকিয়ে থাকা একটি শিশু ভয়ে কেঁদে উঠল। সেই কান্নার শব্দ অন্ধকারে যেন বোমা ফাটার মতো শোনাল। সাথে সাথে পাকিস্তানি ঘাঁটির একটি সার্চলাইট স্থির হল তাদের দিকে।